ঞ্জারদের থেকে আপনার টাকা বাঁচাতে চান আপনার আয় কিভাবে চক্রবৃদ্ধি হারে বাড়াবেন আপনার পোর্টফোলিওর জন্য সেরা স্টক বেছে নিতে চান শেয়ার বাজার ভালোভাবে বুঝতে চান মানি নাইনের সাহায্যে বিনিয়োগের কৌশল শিখুন রেডিও মানি নাইনে সৌরভ মুখার্জির মাস্টার ক্লাসে যোগ দিন প্রতি শনিবার দুপুর বারোটা ও সন্ধে সাতটায় ইউটিউবে দেখতে ভুলবেন না